দেখুন, এই দৃশ্যটা ড্রোন ক্যামেরায় ধরা পড়েছিল। একটা এমন ভয়ঙ্কর মুহূর্ত, যেটা দেখে সবার মন কেঁপে উঠবে। বরফে ঢাকা বিপজ্জনক পাহাড়ে এক চিতা একটি পাহাড়ি ছাগলকে ধরে ফেলেছিল। প্রাণ বাঁচানোর জন্য ছাগলটি প্রাণপণে ছটফট করছিল, আর ক্ষুধার্ত চিতা তার গলাটা শক্ত করে চেপে ধরেছিল। এই টানাটানির মাঝেই দুজনেই পাহাড়ের ঢাল বেয়ে নিচে গড়িয়ে যেতে লাগলো। অবশেষে কোনোভাবে ছাগলটি চিতার কবল থেকে বেরিয়ে আসতে সক্ষম হলো, কিন্তু সামনে আর কোনো পথ খোলা ছিল না, কারণ পিছনে মৃত্যুর ছায়া এসে পড়েছিল। তখন ছাগলটি শেষ চেষ্টা করলো আর সরাসরি খাদের দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সে নিজের পায়ে ভর রাখতে পারল না। গড়িয়ে গড়িয়ে পাথরে ধাক্কা খেতে খেতে নিচে পড়তে লাগলো। চিতাও পিছু হটার পাত্র নয়। সে ঠিক করেছিল, শিকার জীবিত হোক বা মৃত, তাকে সেটা পেতেই হবে। তাই সেও উপত্যকার দিকে নেমে গেল। নিচে পৌঁছে সে দেখল ছাগলের অবস্থা ভীষণ খারাপ। চিতার আনন্দের সীমা রইল না, কারণ বেশি কষ্ট না করেই সে খাবার পেয়ে গেল। কিন্তু আসল সত্যিটা ছিল অন্য। ছাগল জানতো, যদি চিতা তাকে ধরে ফেলে তবে তার বাঁচা অসম্ভব, কিন্তু খাদের মধ্যে ঝাঁপি দিলে হয়তো।